হ্যাঁ, এরকম দৌড়াতে হবে। তো আমরা মাঠে চলে এসেছি, দেখো এখনো রেডি, মানে সব রেডি। ফার্স্ট সানা, এই তো, হ্যাঁ এরকম দৌড়াতে হবে। হ্যাঁ, পুকুরে এসে টাটা করে দেবো বাবাকে, টাটা। চলো গাইস, পুকুরে এসে চান করবে ওর বাবা, তো চলে যাক। আমরাও এখন যাব মেয়েকে নিয়ে, কোথায় স্পোর্টস আছে তাই তো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, ওর বাবা চান করে আসুক, আমরা যাই। চলো, তো আমরা মাঠে চলে এসেছি, দেখো এখনো রেডি, মানে সব রেডি হচ্ছে, ওই যে সব দাগ টেনে রেখেছে। তো তোমাদের সঙ্গে পরে কথা বলছি, যখন চালু হবে খেলা তো দেখতেই পাবে। তো সানা এই যে, আর সাইকেলটা এখানে রেখেছি, সানা এই যে দাঁড়িয়ে আছে, সানা হাই করে দাও। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো ওই দেখো ওই সাইডটা হচ্ছে গঙ্গা আছে, একটা মন্দির, তো ওই সাইডটা একটা গঙ্গা আছে, তো পরে দেখাবো তোমাদের সাথে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই মাঠেই হবে সানার খেলা। তো প্রচুর রোদ, এই যে আমি, এই যে সানা দেখা সানা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে দেখো পতাকা উদ্বোধন হচ্ছে, তো পতাকাটার উদ্বোধন হয়ে গেলে তারপর বাচ্চাদের খেলা আবার চালু হয়ে যাবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো সবাই চলে এসেছি মাঠে, তো এরপরেই হবে হচ্ছে তোমার বাচ্চাদের খেলা স্টার্ট। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তারপরে দেখো ছোট্ট একটা কেক হচ্ছে তোমার কেক কাটিংয়ের হচ্ছে তোমার পর্ব চলছে, এরপরে হবে বাচ্চাদের খেলা। তো দেখো হচ্ছে বাচ্চাদের খেলা চালু হয়ে গেছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। খেলাটা হয়ে গেলে তারপর কি হবে না হবে বলবো সব। তো মেয়ের খেলা হয়ে গেছে, দুটো তিনটে খেলা ছিল, তো তিনটে খেলা হয়ে গেছে। তো তারপরে দেখো এখন বাজে দুটো কি আড়াইটের মতো বাজে। তো চলে এসেছি হচ্ছে তোমার মেয়ের হচ্ছে বান্ধবীর বাড়ি, তো আমারও বান্ধবীর বাড়ি। তো মেয়ের সাথে সাথে মায়েদেরও তো বন্ধু বান্ধব মানে বন্ধুত্ব হয়ে যায়। তো একটু এসেছি বিশ্রাম নিয়ে, তারপরে যাব আবার মাঠে, তো প্রাইজ বিতরণের সময়। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, সঙ্গে তো আমার মেয়ে কী হলো সবই দেখতে পাবে। তো চলো, তো তারপরে দেখো সন্ধে হয়ে গেছে, তো সন্ধ্যাবেলা তো দেখো এখানে হচ্ছে একটা বহুরূপী হচ্ছে তোমার প্রতিযোগিতা করেছে, এখানে নানা রকম সবাই সেজেছে, খুব সুন্দর লাগছে চারিদিকটা। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কিন্তু বলবে কমেন্টে। দেখো শিব ঠাকুর সেজেছে, তারপর কত রকম কত কিছু সেজেছে, কি ভালো লাগছে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। আর বাচ্চাদের এইগুলো দেখো, এই দেখো কৃষ্ণ সাজিয়েছে, চারিদিকে খুব সুন্দর লাগছে। তোমরা দেখবে, বুঝতে পারবে, ভিডিওটা ভালো লাগবে। তো পুরো ভিডিও দেখো। তো তারপরে দেখো এখানে সব প্রাইজ হচ্ছে তোমার সাজিয়ে রেখেছে, সব বাচ্চাদের দেবে বলে। তো এখন সবাইকে দেবে সব হচ্ছে তোমার। এখন বাজে কটা জানো? রাত 8:30 বাজে। সেই আমি সকাল 9:30টার সময় এসেছি, আর এখন হচ্ছে রাত 8:30 মতো বাজে। তো বাড়ি যেতে যেতে অনেক রাত হয়ে যাবে। তো আমার মেয়ে ফার্স্ট হয়েছে। তো আমার মেয়ের মাঝখানে দেখো, তারপর সেকেন্ড, তারপর থার্ড। তো আমার মেয়ের হাতে হচ্ছে তোমার পুরস্কারটা তুলে দিল। তো একটা গামলা, অনেক বড় গামলাটা, দেখে বুঝতেই পারছো প্রচুর বড়। তো আমার মেয়ে ফার্স্ট হয়েছে, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.